ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে জানতে বুঝতে এই ভিডিওটি দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এর জন্য প্লে স্টোরে চলে যান, এখানে লিখবেন নির্বাচন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার নির্বাচনের সমস্ত কিছু আপনি এই ভিডিও থেকে পেয়ে যাবেন। লিখুন নির্বাচন। দেখেন আমি যেভাবে লিখতেছি, এখানে নির্বাচন কমিশন অ্যাপ এটা সিলেক্ট করবেন। দেখেন নির্বাচন কমিশন অ্যাপে ক্লিক করলাম, এখানে কিন্তু স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট এটা ক্লিক করবেন। এই লোগো দেখে মিলিয়ে ক্লিক করে নেবেন। এটা ইনস্টল করবেন, এখানে ইনস্টলে ক্লিক করুন। স্মার্ট ইলেকশন এটা আপনার ইনস্টল করে নেবেন। আমাদের Dil Electronics চ্যানেল থেকে ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন, ভিডিওগুলো দেখুন। এখানে ওপেন করে দিন, ইনস্টল শেষ হলে ওপেন করবেন। ওপেনের পর এখানে বাংলা ক্লিক করুন। আপনি ইংলিশে দেখতে চাইলে ইংলিশ ক্লিক করবেন। আমি বাংলায় ক্লিক করে নিলাম। এখন এখানে দেখেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটার নিচে যে লেখাটা আছে ছোটো লেখাটা ক্লিক করে দিবেন। এরপর দেখেন এখানে ঢাকা, চট্টগ্রাম বা অন্যান্য প্রত্যেকটা বিভাগের নাম দেওয়া আছে। বিভাগগুলো এভাবে আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন আমি সরিয়ে সরিয়ে বিভাগগুলো দেখে নিলাম। এখানে আমি এখন ব্যাক করে ঢাকা বিভাগে চলে যাব। দেখেন আমি ডান দিকে সরিয়ে ঢাকা বিভাগে আসলাম। এখানে ঢাকা বিভাগ আমি সিলেক্ট করে আমি এখন জেলা সিলেক্ট করব। ঢাকা বিভাগের যে জেলাগুলো আছে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। দেখেন এখানে ঢাকা লেখা আছে, এখানে ক্লিক করলে আপনি নিচের দিকে জেলাগুলো পেয়ে যাবেন। ঢাকা বিভাগের জেলায় আমি টাঙ্গাইল জেলায় ঢুকলাম। টাঙ্গাইল জেলার আমি এখন এখানে ১ নাম্বার আসন যদি বিস্তারিত জানতে চাই সেটাও জানতে পারবো। আমি এখন ৮ নাম্বার আসন জেনে নেব। টাঙ্গাইলের ৮ নাম্বার আসনে আমি ঢুকে গেলাম। দেখেন এইখানে মোট ভোটার মানে সব কিছু এখানে দেওয়া আছে, কে কে ভোটে দাঁড়াইছে। দেখেন এখানে ধানের শীষ, প্রজাপতি, লাঙ্গল, দাঁড়িপাল্লা, হরিণ সবগুলো কিন্তু এখানে মার্কাগুলো দেওয়া আছে। এগুলো আপনি দেখে নিন। তারপরে ব্যাক করে এখানে বিস্তারিত ক্লিক করলে আপনারা এখানে যেমন এক নজরে লেখা আছে, এখানে আইন ও বিধি আছে, এভাবে সব কিছু আপনারা দেখে নিতে পারবেন। অবশ্যই এই অ্যাপসে থেকে আপনি নির্বাচন সম্পর্কে সব জানতে পারবেন, অথবা আপনি আপনার এলাকায় আপনার ভোটার কতজন আছে, আপনার এলাকায় কে কে ভোটে দাঁড়িয়েছে, নির্বাচনে যারা যারা আছে না আছে, বা আপনি ভোটার, আপনার ভোটার লিস্ট খুঁজে পাবেন, এমনকি সব কিছুই এখান থেকে জানতে পারবেন। আপনার ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা তাও জেনে নিতে পারবেন। ভোটার, পুরুষ ভোটার কতজন, মহিলা ভোটার কতজন, সব কিছুই কিন্তু আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে রাখুন, যাতে অন্যরাও দেখতে পারে, আপনিও দেখতে পারবেন। আর আমাদের Dil Electronics চ্যানেলের পাশাপাশি অন্য আরেকটি চ্যানেল আমাদের গানের জন্য আছে, সেটা হচ্ছে Dm fazlu. Dm fazlu লিখে সার্চ দিলেই আমাদের মডেলিং, গান, মিউজিক ভিডিওর, এছাড়া নাটক বা অন্যান্য মিডিয়া জগতের অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। আমাদের Dil Electronics চ্যানেল থেকে ইলেকট্রনিক্সের কাজ শিখুন, শিক্ষার কোনো শেষ নেই। আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখবেন, আমাদের কোনো ফেক ভিডিও নাই। সত্য এবং সঠিক ভিডিও দেখার জন্য Dil Electronics চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলের ভিডিও দেখুন, অবশ্যই আপনারা অনেক কিছু শিখতে পারবেন। শিখে ইলেকট্রনিক্স বিজনেস করুন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।